আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। তো এই ব্লগটি শুরু করছি হচ্ছে কক্সবাজার যাওয়ার মানে জার্নি করার ভিডিও দিয়ে। তো এখানে হচ্ছে স্লিপার কোর্স বাস ছিল, তো ডাবল বেড ওটাই আমি, মাহাদি আর আমার হাজব্যান্ড, আর সিঙ্গেল দুটো ছিল, সেটা হচ্ছে আমার বড় দুই ছেলে। তো সে হচ্ছে কান্না করতেছিল, ও আমার বড় দুই ছেলেকে ভালো করে শোয়াই দিচ্ছিল আর বলতেছিল যে নাড়াচাড়া করবে না, পড়ে যাবে। তো এই কারণে হচ্ছে মাহাদি কান্না করতেছিল। ওর বাবাকে দেখলে মানে ও পাগল হয়ে যায়, মনে করে যে ওকে রেখে বাইরে চলে যাবে। আর ও ঘোরার এত পাগল হয়েছে মানে বলার বাহিরে। তো মাঝে মাঝে অল্প অল্প করে একটু শ্যুট করে নিয়েছি। আর রাতের বেলা তো এই কারণে বোঝা যায় না যে কোথায় আছি। তো আর আমি যতক্ষণ জেগেছিলাম আপনাদের ভাইয়া, তো আমার দুই বাচ্চাকেও খেয়াল করছিলাম, কারণ ওদের শোয়াটা ভালো না, মানে একটু নাড়াচাড়া হলেও পড়ে যাবে, যেহেতু উপরে, নিচেরটাই হলে সমস্যা ছিল না। তো এটা সম্ভবত কাজলা, তো যাত্রাবাড়ি কাজলা খুব একটা আবেগের জায়গা আমার। তো এখান থেকে আমার সংসারের জীবন শুরু হয়েছিল, অনেক বছর থেকেছি। তো তারপরে এটা হচ্ছে একদম চিটাগাংয়ের ভিতরে। তো মাহাদি সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছে, সাতটা সাড়ে সাতটা বাজে এরকমের টাইমে। তো ও কোনোভাবে হচ্ছে এখন বাসের ভিতরে থাকবে না, ওর চোখে চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে যে ও মাত্র ঘুম থেকে উঠেছে। তো ও হচ্ছে বিরক্ত করতেছিল, বাইরে যাবে, বাইরে দেখাচ্ছে। তো তারপরে কিছুক্ষণ পরে পাঁচ দশ মিনিট পরে ও হচ্ছে শান্ত হয়ে গিয়েছে, ও বুঝতে পেরেছে যে বাস থেকে নামা যাবে না এখন। তো রাস্তার সাইডে পাহাড় এগুলো দেখছিলাম, একটু করে ভিডিও করে নিচ্ছিলাম। তো তারপরে এসে রেস্ট করে গোসল করে ফ্রেশ হয়ে বেরিয়ে গিয়েছি বিচে গোসল করার জন্য সমুদ্র সৈকতে। আর এই যে বাচ্চা কাচ্চা আনলে সাথে যা হয় আর কি। তো তারা হচ্ছে সাইডে দোকান দেখে পাগল হয়ে গেছে, কেউ দূরবীন কিনবে, কেউ টুপি কিনবে, তারপরে কেউ ওয়াটার গান কিনবে, মানে বলার বাহিরে। আর মাহাদির হচ্ছে জুতা নিয়ে এসেছি, চামড়া স্যান্ডেল আনতে ভুলে গিয়েছি, তো সেই কারণে একজোড়া স্যান্ডেল কিনে নিলাম। তো এখানে হচ্ছে মাহাদিকে খালি পায়ে দাঁড় করে দিয়েছি, বালুটা একটু গরম, তো সেই কারণে সে গরমটার ফিল নিচ্ছিল। তার চোখ মুখ দেখে বুঝতেই পারছেন বিরক্ত হচ্ছে, তার বাবা তাকে কোল থেকে নামিয়ে দিয়েছে কেন। তো তারপরে হচ্ছে এই যে স্যান্ডেলটা পরিয়ে নিচ্ছে ওর বাবা, আর আমিও দেখছিলাম খুব সুন্দর সুন্দর স্যান্ডেল। এগুলো কিন্তু সবই প্লাস্টিক আর রাবারের সম্ভবত। তো ঢাকা নিউ মার্কেট থেকে এখানে কালেকশনটা খুব ভালো লেগেছে, কিন্তু অনেক দাম। আর এই যে মাহাদি তো স্যান্ডেল পরে দেখছে, দেখাতে বলতেছি, আর সে আমার কোলে চলে এসেছে। আর এই যে দেখুন মনে হচ্ছে যে বিনা টাকায় সব কিছু দিয়ে দিচ্ছে। তো ওরা সেভাবে হচ্ছে কারাগারি শুরু করেছে। তো বিচের দিকে হেঁটে হেঁটে যাচ্ছি আর আশেপাশের দোকানগুলো দেখছি, মানে আমারও কিছু কেনার ধান্দা আছে। তো যাই হোক, আমি কিন্তু একদম লাস্টে কিনবো, এখন কিনবো না। এখন কিনলে সব কিছু আমার হাতে মানে রাখতে হবে, আমার নিতে হবে। আর এই যে দেখুন লেদা পোদা নিয়ে আসলে কেমন হয়।
তো পানির ঢেউ আসছে আর উপরে যাচ্ছে, তাকে কোনোভাবে কেউ ধরে রাখতে পারবে না। আর এখানে আমি বলতেছি আমার মেজো ছেলেকে যে তুমি একটু ধরে রাখো, আমি একটু ভিডিও করি। তো ও বলতেছে যে তুমি ধরে রাখো, আমি কিন্তু চলে গেলাম। তো আমার বড় দুই বাচ্চা লাস্ট আমরা এসেছি দুই হাজার আঠারো সালে। তো তখন তো তারা বোঝে না, চার বছর আর দুই বছর বয়স ছিল ওদের। তো তখনকার থেকে এখনকার খুব আনন্দ করছে। আর এই যে আপনাদের ভাইয়াকে ধরেছে ক্যামেরাম্যান, মানে ঘুরতে গেলে কোনো জায়গায় শান্তি নেই। তো তারা হচ্ছে বলতেছে যে ছবি তুলে তুলবেন নাকি স্যার, এই জাতীয় কথাবার্তা আর কি। তো তারপরে অল্প অল্প করে ভিডিও করেছি। আর গোসল যেহেতু করব, ভিজবো বাচ্চাদের সাথে, সেহেতু ক্যামেরা, তারপরে জুতা, ব্যাগ যা কিছু ছিল সব লকারে রেখে এসেছি। তো লকারে হচ্ছে ঘন্টা খানিক একশো টাকার মতো মনে লাগে, কয়েক ঘন্টা রেখেছিলাম, তিন থেকে চার ঘন্টা আমরা হচ্ছে এখানে ভিজেছি। তো এই যে পানির বোতলে পানি খেয়ে তারপরে ওর বাবা ফেলে দিচ্ছে। আর এই যে বড় ছেলে দূরবীন দিয়ে দেখছে, বাচ্চা কাচ্চা নিয়ে ঘোরা কষ্ট আছে, সাথে আনন্দ আছে। তো তারপরে ভালোভাবে আনন্দ ফুর্তি করছি, ভিজতেছি। আর মানুষের তো অভাব নেই, মনে হচ্ছে যে ঈদ বা কুরবানি বা যে বছর শেষে যে ছুটিটা হয়। তো এখন এত ভিড়, মনে হচ্ছে যে একদম রোজার ঈদ বা কুরবানির ঈদে আমরা এসেছি। তো নর্মাল টাইমে ফেব্রুয়ারি মাসে কিন্তু এতটা ভিড় হবে আমাদের জানার বাইরে। তো এখানে গোসল টোসল করে পরে চলে এসেছি। আসার পরে দুপুরে গোসল করে ফ্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট করে হচ্ছে খেতে চলে এসেছি। নিচতলায় হচ্ছে রেস্টুরেন্ট ছিল, তো এখানে হচ্ছে কয়েক প্রকারের ভর্তা এনেছি। আর জার্নি করে কিন্তু মাছ মাংস এগুলো খাওয়া যায় না, তো ভর্তা আনার পর তারপরে ডাল আর লাস্টে গরুর মাংসের কালাভুনা অর্ডার করেছিলাম ছেলেরা, ছেলেদের জন্য আর কি। ওরা হচ্ছে ভর্তা ডাল এগুলো পছন্দ করে না বেশি। তো খুব সাধারণভাবে মানে সাধারণ খাবারও কিন্তু তৃপ্তি করে খাওয়া যায়, যেহেতু জার্নি করে এসেছি। তারপরে হচ্ছে গোসল করে একটু টায়ার্ড লাগছিলো, তো এই অবস্থায় মাংস, বিরিয়ানি এ জাতীয় খাবার আমরা হচ্ছে অর্ডার করিনি। তো এই যে হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ, মানে কক্সবাজার আসার পর প্রথম দিনের ভিডিও এটা। তো তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর আমি তো যেখানেই যাই সেখানে ছবি ভিডিও করার উস্তাদ, মাঝে মাঝে আপনাদের ভাইয়া বকা দেয়, তো তারপরেও করি, যেহেতু আমার পেজ বা চ্যানেল আছে। আর এই যে মাহাদিবাবু দেখুন, মানে ও হাতাটা টানতেছিল, মানে ফুল হাতার গেঞ্জি পরতে পরতে ওর একটা অভ্যাস হয়ে গেছে। এখন জিজ্ঞেস করতেছে যে এখানে মানে হাতাটা ছোট কেন। আর ওটা ওর মুখে অনেকে জিজ্ঞেস করে, তো ওটা হচ্ছে চুষনি, তো চার মাস বয়স থেকে কিন্তু ওটা নেয়। তো তারপরে আমরা হচ্ছে উপরে চলে গিয়েছি। আর এই যে সে হচ্ছে বাবার সাথে আসরের নামাজ আদায় করতেছে, মাশাআল্লাহ। আমি বা ওর বাবা নামাজ পড়লে কিন্তু ও সাথে সাথে গিয়ে নামাজ পড়ে বা এমনিও পড়ে। তো সে খুব সুন্দর করে সিজদা দিতে পারে মাশাআল্লাহ। এক বছর বয়স থেকে সে কিন্তু নামাজ পড়তে পারে।
তারপরে বিকাল টাইমে এই যে বেরিয়ে গেলাম বাচ্চা কাচ্চা নিয়ে ঘুরতে। তো তারপর এখন হচ্ছে যে কি বাইক না কি বলে ভুলে গিয়েছিলাম, তো সেটাই উঠবেও, বাচ্চারা ওদিকে যাচ্ছে। তারপরে ঘোড়ায় উঠবে, ঘুড়ি উড়াবে, মানে ঘোড়ার তারপরে সব কিছু কেনার উঠার কোনো কিছু শেষ নাই। কক্সবাজার আসলে সময় নিয়ে আসলে আমার মতে বেশি হয়, তো ভালো হয় আর কি। তো এই পর্যন্ত আমি হচ্ছে তিনবার এসেছি এবার ধরে। তো প্রথম দুবার হচ্ছে আমি দুই দিন একদিন থেকে থেকে চলে গিয়েছি। তো এখন হচ্ছে তিন থেকে চার দিন থাকার ইচ্ছা আছে, অবশ্যই শেয়ার করব কোথায় ঘুরি কী করি। তো তারপরে গাড়িতে ওঠার পরে এই যে প্লেন যাচ্ছে, এখানে কাছাকাছি নাকি এয়ারপোর্ট আছে শুনেছি আর কি। তো খুব ঘন ঘন হচ্ছে প্লেন যায়, একদম নিচ দিয়ে যায়। তো সেটা একটু ভিডিও করে নিলাম। আর মানুষ বিকাল টাইমে কিন্তু আরও বেশি ভিড় হয়। আর এই যে এনাদের সাথে কথা বলতেছিলাম কে কত টাকা নেয়, তো তাদের সাথে একটু দামাদামি না করলে কিন্তু একদম বড় সড়ো বাঁশ দিয়ে দেবে তারা। তো ঘোরা টোরার পরে অনেক রাত করে আমরা হচ্ছে দশটার দিকে গিয়েছি বিচ থেকে। তো এখানে যাওয়ার সময় যে কাঁকড়া মানে কোরাল মাছ কী কী মাছ আছে সব কিছুই দেখছিলাম, অক্টোপাস, জেলিফিশ, চিংড়ি। তো এগুলো হচ্ছে চিংড়ি কাঁকড়া দেখাচ্ছিলো আমার মেজো ছেলে যে ও কাঁকড়া খাবে। তো ওর বাবা বলতেছিল যে কাঁকড়া আমরা খাই না, তো বলতেছে মোবাইলেই দেখেছি অনেকে খায়। তো বাচ্চা কাচ্চা মোবাইল দেখে হচ্ছে ইদানিং বেশি চালু হয়ে গিয়েছে। তো শেষ মুহূর্তে হচ্ছে তাদের চিংড়ি মাছ খাওয়াই খাইয়েছি। আর যেহেতু বাচ্চা কাচ্চা তারা একবার যেটা জেদ করে সেটা হচ্ছে কিনে না দেওয়া পর্যন্ত কিন্তু ছাড়ে না। তো যাই হোক, বাচ্চা কাচ্চার মন রক্ষা করতে হয়, তা না হলে দেখা যাচ্ছে যে ঘুরতে আসলে তাদের মনটা খারাপ থাকলে কিন্তু এনজয় করা সম্ভব হয় না। আর এই যে ভাজা যে চিংড়ি মাছ সেগুলো হচ্ছে দুইটা নিয়েছি দুই ভাইয়ের জন্য, আর আমার ছোট ছেলে হচ্ছে একটা বা দুটো খাই, তার কোনো ঠিক নাই খাওয়া দাওয়ার। তো এখানে এই যে দেখছিলাম, তো লাস্টে আমি হচ্ছে চা খেয়েছি আর একদম হোটেলে গিয়ে হচ্ছে ডিনার সেরে তারপরে ঘুমিয়ে গিয়েছিলাম। তো ওরা দেখাচ্ছে কে কোনটা নেবে। তো বাচ্চা কাচ্চার সাথে এভাবে ঘুরতে আসা কিন্তু মজাই আলাদা। আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।